কামেল টিভি প্রেজেন্ট। সুন্নতের কথা বলে, সুন্নতের পথে চলে, সুন্নতের পথে চলার দৃঢ় প্রতিজ্ঞা। Please subscribe my channel, like, comment and share.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়ান নাসি আজমাইন। সম্মানিত বন্ধুগণ, যারা হাদিসকে অস্বীকার করে এদের অসংখ্য অভিযোগের মধ্যে আরেকটি অভিযোগ হলো কবরের আযাবকে তারা মানে না, বিশ্বাস করে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তারা বলে যে পবিত্র কোরআনের মধ্যে নাকি কবরের আযাবের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই, এই জন্য নাকি তারা মানে না। তাহলে হাদিসে যদিও থাকে, হাদিসে অসংখ্য সহিহ হাদিসে কবর আযাবের কথা বলা হয়েছে, তারপরেও তারা মানে না। তার মানে কি? তার মানে তারা হাদিসকেই অস্বীকার করে। যারা হাদিসকে অস্বীকার করে, সহিহ হাদিসকে অস্বীকার করে, তারা কখনো মুসলমান থাকতে পারে? তাদের তো ইমানে নষ্ট হয়ে গেছে, তাদের তো ইমানে থাকবে না। তাহলে তারা আহলে কোরআন হয় কিভাবে? আহলে কোরআন হতে গেলে পবিত্র কোরআন, হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু নাজিল করেছেন সবগুলোই মানতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু কোরআন নাজিল করেন নাই, কোরআনের সাথে হিকমাও নাজিল করেছেন, আর হিকমা হচ্ছে হাদিস। আর সেই গুরুত্বপূর্ণ ওহী হাদিসকে তারা অস্বীকার করে, নাউজুবিল্লাহি মিন জালিক। তারা পবিত্র কোরআন থেকে তারা নাকি খুঁজে পায় না যে কবর আযাবের আয়াত কোথায় আছে। তো চলুন এই ব্যাপারে আজকে আমি কিছু আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। তো আমরা দেখব সূরা মুমিনুন আয়াত নম্বর 99 থেকে 100 আয়াত। এই সূরার মধ্যে, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। যখন তাদের কারো কাছে মৃত্যু আসে তখন সে বলে, হে আমার পালনকর্তা, আমাকে পুনরায় দুনিয়াতে প্রেরণ করুন। লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। যাতে আমি সৎকর্ম করতে পারি যা আমি করিনি। কখনো নয়, সে তো তার একটি কথার কথা মাত্র। তাদের সামনে পর্দা আছে পুনরুত্থান দিবস পর্যন্ত। এ আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমির এখানে একটা কথা বলেছেন, অমিউ ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। বারযাখুন, এখানে বারজাখ শব্দের কথা উল্লেখ আছে। এই বারজাখ শব্দের অর্থই হচ্ছে কবর, কবরের জিন্দিগি। তাফসীরকারগণ, মুফাসসিরিন কেরামগণ এই বারজাখ শব্দের অর্থই করেছেন বারজাখের যে জীবন সেটি হচ্ছে কবরের জীবন। এই জীবনটা সে কবরস্থ করার পর থেকে আপনার কিয়ামতের আগ পর্যন্ত যে সময়টা, একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত যে সময়টা, এই সময়টাকে বলা হয় বারজাখ, বারজাখের জীবন। তো এই বারজাখ জীবনটা এটা হচ্ছে এমন একটা জীবন যেটার মধ্যে আল্লাহ পাক পর্দা আবৃত করে রেখেছেন, পর্দা দিয়ে ঢেকে দিয়েছেন। এটা সম্পূর্ণ গায়েবের জিনিস। অতএব গায়েবের যে জিনিসটা সেটির উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। এটি কোনো ওপেন সিক্রেট না, এটি খোলামেলা না যে কেউ গেল কবরের মধ্যে উঁকি মেরে দেখে আসলো, এইরকম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের যে জীবনটা এটা সম্পূর্ণভাবে গায়েব করে রেখেছেন। এখানে আল্লাহ পাক কাকে কিভাবে কি অবস্থায় রাখছেন এটা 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 এই চর্মচক্ষে, দুনিয়ার চোখে কখনো দেখা যাবে না। ওই ব্যক্তিই শুধু বুঝতেছে যে তার কি অবস্থা হচ্ছে। সে যদি ভালো কাজ করে যায় তাহলে ভালো ফল পাচ্ছে, আর যদি খারাপ কাজ করে যায় তাহলে খারাপ তার ফল হচ্ছে। অর্থাৎ যেমন কর্ম তেমন ফল হচ্ছে। তো এই আয়াতে কারিমার থেকেই বারজাখ শব্দের অর্থ এখানে কবরের জীবনকে স্পষ্টভাবে কবরের জীবনকে নেওয়া হয়েছে, এটি একটা প্রমাণ। এরপর আমরা দেখব সূরা ইব্রাহিম। ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া ইউদিল্লুল্লাহু যালিমিন ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, মুমিনদেরকে মজবুত বাক্য দ্বারা মজবুত করেন আল্লাহ তাআলা পার্থিব জীবনে এবং পরকালে, এবং আল্লাহ তাআলা জালেমদেরকে পথভ্রষ্ট করেন। আল্লাহ তাআলা যা ইচ্ছা তা করেন। উক্ত আয়াত থেকে এটি আখিরাতের জীবনের একটি অংশ। তাফসিরকারদের মতে কবরের জীবন বারজাখ জীবনের প্রশ্নোত্তর বোঝায়। তাফসির ইবনে কাসিরে এটাকে বলা হচ্ছে এটি একটি আখিরাতের জীবনের একটি অংশ। কবরটা হচ্ছে আখিরাতের জীবনের একটি অংশ। এরপর আমরা দেখব সূরা আন-নাজিয়াত 10 থেকে 14 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, তারা বলে আমরা কি উল্টো পায়ে প্রত্যাবর্তিত হবই? আইজা কুন্না ইযামান নাখিরা, গলিত অস্থি হয়ে যাওয়ার পরও। ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরা, তবে তো এ প্রত্যাবর্তন সর্বনাশা হবে। ফাইন্নামা হিয়া যাজরাতুন ওয়াহিদা, অতএব এটা তো কেবল এক মহানাদ। ফাইযা হুম বিসাহিরা, তখনই তারা ময়দানে আবির্ভূত হবে।
সূরা নাজিয়াত 10 থেকে 14 নম্বর আয়াত, মানে হচ্ছে যে তারা হঠাৎ জেগে যাবে। ফাইজা হুম বিসাহিরা, হঠাৎ জেগে উঠবে। এটা কিয়ামতের সময় কবর থেকে জীবিত হয়ে ওঠার দৃশ্য। এটা কবরে তারা যে অবস্থায় থাকবে, এরপরে যখন আবার যখন তাদেরকে যখন জীবিত করা হবে কিয়ামতের ময়দানে, সেই সময়ের কথা আল্লাহ তাআলা বলতেছেন। এরপর আল্লাহ তাআলা সূরা তাকাসসুরের মধ্যে বলতেছেন, আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফেল রাখে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরস্থানে পৌঁছে যাও। এখানে আল্লাহ পাক মূল মাকাবির, মাকাবির শব্দের অর্থ এটি হচ্ছে কবর, কবরকে বোঝানো হয়েছে। মাকাবির কবরকে বোঝানো হয়েছে যে যতক্ষণ না তোমরা কবরে পৌঁছে যাও ততক্ষণ পর্যন্ত প্রাচুর্যের লালসা, ধন সম্পদ ঐশ্বর্য প্রাচুর্যের লালসা মানুষকে গাফেল করে রাখে কবরের আগ পর্যন্ত, কবরে না যাওয়া পর্যন্ত। তো এই আয়াতে কারিমায় কবর সম্পর্কে বলা হয়েছে। এরপর আল্লাহ তাআলা বলেন, কাল্লা সাউফা তা'লামুন, এটা কখনো উচিত নয়, তোমরা অতি সত্য জেনে নেবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, তারপর এটা কখনো উচিত নয়, তোমরা অতি সত্বর জেনে নেবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনোই নয় যদি তোমরা নিশ্চিত জানতে। লাতারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাগুলোর মধ্যেই কবরের কথা আলোচনা করছেন। অনেক মুফাসসিরিনের মতে এখানে জাহান্নাম দেখবে মানে কবরের আযাব রূপে জাহান্নামের ঝলক দেখানো হবে। তাফসিরে কুরতুবিতে স্পষ্ট আছে যে এখানে লাতারা উন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। এই আয়াতে কারিমার তাফসির করতে গিয়ে বলা হয়েছে যে কবরে আযাব রূপে জাহান্নামের ঝলক দেখানো হবে, তাফসির কুরতুবির মধ্যে বলা হয়েছে। এরপর আমরা দেখব সূরা গাফির 46 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়্যা ওয়া ইয়াউমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। আল্লাহ তাআলা বলেন, সকালে ও সন্ধ্যায় তাদেরকে আগুনের সামনে পেশ করা হয় এবং যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন আদেশ করা হবে ফেরাউন গোত্রকে কঠিনতর আযাবে দাখিল করো।
এই আয়াতে কারিমায় স্পষ্ট বলা হচ্ছে যে সকালে ও সন্ধ্যায় তাদেরকে, অর্থাৎ ফেরাউনকে, ফেরাউনের গোষ্ঠী সহ সকালে এবং সন্ধ্যায় তাদেরকে আগুনের সামনে পেশ করা হয় এবং যেদিন কিয়ামত সংগঠিত হবে সেই দিন আদেশ করা হবে ফেরাউন গোত্রকে কঠিনতার আযাবে দাখিল করো। তার মানে হচ্ছে ফেরাউন এখন যে অবস্থায় আছে এটি হচ্ছে তার কবরের জিন্দিগি, অর্থাৎ সে বারজাখের জিন্দিগির মধ্যে আছে, যদিও তার কবর হয় নাই। তো কবর এখানে মাটির নিচে কবর হওয়া সত্য না, মৃত্যুর পরের যে জিন্দিগিটা এটাই হচ্ছে বারজাখের জিন্দিগি। কবর হতেও পারে নাও হতে পারে, কোনো সমস্যা নাই। এখানেই সে তাকে শাস্তি ভোগ করতে হবে, সে যে অবস্থায় হোক না কেন। সে যদি আগুনে, কেউ যদি আগুনে পুড়ে মারা যায় তো সেটাই তার কবর। কাউকে যদি বাঘে খেয়ে ফেলে তো বাঘের পেটটাই হলো তার কবর। তারপরে হলো সাগরের পানিতে পড়ে মারা গেছে সাগরের নিচে, সেটিই তার জন্য কবর। অর্থাৎ যে যে অবস্থায় আছে সেটিই তার জন্য কবর, অর্থাৎ বারজাখের জীবন। এখানে মাটি দিয়ে যে কবরের মধ্যে দাফন করতে হবে এটি সত্য নয়। আসলে মৃত্যুর পরে যে জিন্দিগিটা কিয়ামতের আগ পর্যন্ত, এটাকেই বারজাখের জীবন বলে। তো এই বারজাখের জীবন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ফেরাউনকে সকাল সন্ধ্যা আগুনের সামনে পেশ করা হয়, অর্থাৎ আগুনের ঝলক, আগুনের তাপ, আগুনের শাস্তি তাকে দেওয়া হয় সকাল সন্ধ্যায়। আর এরপরে মহাশাস্তি দেওয়া হবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে, সেটি হবে কিয়ামতের ময়দানে। এই আয়াতে কারিমা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কবরের যে আযাব এটি সুস্পষ্ট প্রমাণিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে কবরের আযাবের স্পষ্ট প্রমাণ দিয়েছেন। অতএব যারা কোরআনের আয়াতের মধ্যে কবরের আযাব খুঁজে পায় না, তাদের আসলে ভাগ্য নসিব আসলে খারাপ, কারণ তারা নিজেরা মন গড়া ব্যাখ্যা করতে চায়, এই জন্য তাদের নসিব খারাপ। যার উপরে কোরআন নাজিল হয়েছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তো তারা তার ব্যাখ্যা গ্রহণ করে না, না করে তারা নিজেরা মন গড়া ব্যাখ্যা করে, যার কারণে নিজেরাও পথভ্রষ্ট হয় এবং অন্যকেও পথভ্রষ্ট তারা করে। এরপর আমরা এই ব্যাপারে কিছু হাদিস দেখব ইনশাআল্লাহ। এখন আমরা কিছু হাদিস দেখব এই ব্যাপারে কবরের আযাব সম্পর্কে। প্রথমে দেখব আমরা সহিহ বুখারী শরীফের 1338 নম্বর হাদিস। 1338 নম্বর হাদিসে স্পষ্ট বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস, এর মধ্যে কোনো সন্দেহ নেই, একবার সহিহ হাদিস, কোনো জয়ীফের কোনো কারবার নেই। তো এখানে বলা হচ্ছে, হাদ্দাসানা আইয়াশ হাদ্দাসানা আব্দুল আলা হাদ্দাসানা সাঈদ ক্বালা ওয়া ক্বালা লি খলিফাতু হাদ্দাসানা হাদ্দাসানা ইবনু জুরাই হাদ্দাসানা সাঈদ আন কাতাদাহ আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল আবদু ইজা উদিআ ফি কবরিহি ওয়া তুউল্লিয়া ওয়া যাহাবা আসহাবুহু হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ করআ নিআলিহিম। এই হাদিসের মধ্যে বলা হচ্ছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দাকে যখন তার কবরে রাখা হয় এবং তাকে পিছনে রেখে তার সাথীরা চলে যায় এতটুকু দূরে যে তখনও সে তাদের জুতার শব্দ শুনতে পায়। আতাহু মালাকানি ফাআকাআদাহু ফায়াকুলানি লাহু মা কুনতা তাকুলু ফি হাজার রজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর এমন সময় তার নিকট দুইজন ফেরেশতা এসে তাকে বসিয়ে দেন, তাকে জীবিত করে তাকে বসান। অতঃপর তারা তাকে প্রশ্ন করেন, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সম্পর্কে তুমি কি বলতে? ফায়াকুলু, তখন সে বলে, আশহাদু আন্নাহু আবদুল্লাহি ওয়া রাসূলুহু। তখন সে বলে, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। ফায়ুকালুনজুর ইলা মাকআদিকা মিনান নার আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ। তো উক্ত হাদিসের মধ্যে বলা হচ্ছে, তখন তাকে বলা হবে, জাহান্নামে তোমার অবস্থানের জায়গাটি দেখে নাও, যার পরিবর্তে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতে একটি স্থান নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফায়ারাহুমা জামিআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন সে দুটি স্থান একই সময় দেখতে পাবে। ওয়া আম্মাল কাফির, আর যারা কাফের, আউিল মুনাফিক অথবা মুনাফিক, ফায়াকুল লা আদরি, তখন তারা বলবে, তাদেরকেও যখন জিজ্ঞাসাবাদ করা হবে তখন তারা বলবে, লা আদরি, আমি জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, লোকেরা তার সম্পর্কে যা বলতো আমিও তাই বলতাম। ফায়ুকালু লা দারাইতা ওয়ালা তালাইতা সুম্মা ইউদরাবু বিমিতরাকাতিন মিন হাদিদিন দরবাতান বাইনা উজুনাই ফায়ুসিহু সাইহাতাই ইয়াসমাউহা মাই ইয়ালিহি ইল্লা সাকালাইন।
তখন তাকে বলা হবে, না তুমি নিজে জেনেছ। তখন তাকে বলা হবে, না তুমি নিজে জেনেছ, না তেলাওয়াত করে শিখেছ। অতঃপর তার দু কানের মাঝখানে লোহার মুগুর দিয়ে এমন জোরে মারা হবে যাতে সে চিৎকার করে উঠবে, তার আশপাশে সবাই তা শুনতে পাবে, মানুষ ও জিন ছাড়া। স্পষ্ট কথা ভাই, কবরের আযাব সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত সহিহ হাদিসের মধ্যে স্পষ্ট করে বলে দিলেন। এরপরও যাদের তকদির খারাপ, যাদের কপাল খারাপ, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা তারা বিশ্বাস করবে না। তো আল্লাহ রসুল সাল্লামের কথা বিশ্বাস না করলে সে কি ইমানদার থাকে? কখনো ইমানদার থাকবে না। এই হাদিসটি হচ্ছে কবর আযাবের প্রমাণ। এরকম অসংখ্য হাদিস আছে, দেখানো যাবে। তো আমরা এখন আরেকটি হাদিস দেখব ইনশাআল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে আছে। তিরমিজি শরীফ 2460 নম্বর হাদিস। অনেক বড় হাদিস। তো এখানে ঠিক ততটুকুই পাঠ করব যতটুকু দলিল হিসাবে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি। পুরো হাদিসটাই দলিল, তো অল্প একটু আপনাদের সামনে আমি পাঠ করে শোনাচ্ছি। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত হাদিসের মধ্যে বলতেছেন যে নিশ্চয়ই কবর হচ্ছে জান্নাতের বাগানসমূহের মধ্য হতে একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বললেন যে কবরটি হচ্ছে হয় জান্নাতের একটি টুকরা অথবা জাহান্নামের একটি গর্ত। হয় জান্নাতের একটি বাগান হবে অথবা জাহান্নামের একটি গর্ত হবে। তো স্পষ্ট উক্ত হাদিস থেকে জানা গেল যে কবরের আযাব হবে। এরপর আমরা আরেকটি হাদিস দেখব, সহিহ বুখারী শরীফ। সহিহ বুখারী 6486 নম্বর হাদিস।
হাদ্দাসানা সুলাইমান ইবনু হারব হাদ্দাসানা শুবা আন মুসা ইবনে আনাস আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ তা'লামুনা মা আ'লামু লা দাহিকতুম কালিলাও ওয়া লা বাকাইতুম কাসীরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি যা জানি তোমরা যদি তা জানতে, আমি যা জানি তোমরা যদি তা জানতে, তাহলে তোমরা বেশি কাঁদতে এবং কম হাসতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা জানি তা যদি তোমরা জানতে তাহলে তোমরা কম হাসতে এবং বেশি পরিমাণে কাঁদতে। কবরস্থানে এই কবর সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। তাহলে কবরের আযাব কত ভয়ঙ্কর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটি জানা আছে। তো আমরা যদি ওইরকম জানতাম তাহলে কি আমাদের হাসি উড়ে যেত, আমরা হাসি খুশি থাকতে পারতাম না, সারাদিন শুধু কান্না করতাম, কবরের কথা চিন্তা ভাবনা করতাম। তো উক্ত হাদিস এবং আরও অনেকগুলো হাদিস আছে যেগুলোর থেকে স্পষ্ট যে কবরের আযাব হবে, কবরের জীবন আছে। যারা এই ধরনের কথাবার্তা বলে তাদের পিছনে পড়া যাবে না, তাদের কথাবার্তা শুনে বিভ্রান্ত হওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন কথাগুলো মেনে চলার, কারণ এটি আমাদের ঈমানি প্রশ্ন। যে ব্যক্তি কবরের জীবনকে বিশ্বাস করবে না, কবরের আযাবকে বিশ্বাস করবে না, তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যাবতীয় পথভ্রষ্টতার থেকে হেফাজত করে ঈমান আমল নিয়ে পৃথিবীতে চলার তৌফিক দান করুন এবং মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।